আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোটা প্রথা একটি অভিশাপ কুমিল্লাবাসীর জন্য। বাংলাদেশে একটা সময় ছিল যখন কুমিল্লাবাসীর জয় জয়কার ছিল। বিশেষ করে বাংলাদেশে বিসিএস ক্যাডার থেকে শুরু করে আমলা সচিব বেশিরভাগই আসলে কুমিল্লা অঞ্চল বা বৃহত্তর কুমিল্লার লোকজন হয়ে থাকতো। আর এই কোটা প্রথা বা কোটা বৈষম্যের কারণে কুমিল্লা অনেকাংশে পিছিয়ে পড়েছে। এটা আসলে আমাদের কুমিল্লাবাসীর জন্য একটা অভিশাপে বলা চলে, যার ফলে আসলে কুমিল্লার লোকজন বেসরকারি চাকরিতে বা ব্যবসা বাণিজ্যে নিয়োজিত হয়েছে নিজেদেরকে এবং কুমিল্লাবাসী প্রবাসে পাড়ি জমিয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি মেধাবীদের স্থান হচ্ছে কুমিল্লা জেলা। আর এই কুমিল্লাকে দাবিয়ে রাখার জন্য মূলত কোটা প্রথা চালু করা হয়েছিল। যখন কোটা প্রথার বিলুপ্ত হয়েছে, কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আমাদের কুমিল্লার কৃতি সন্তানেরা এগিয়েছিল। আপনার এবারে যে উপদেষ্টা পরিষদের দিকে যদি আমরা তাকাই, যেখানে আসলে কোটা প্রথা বিলুপ্ত হয়েছে, কোটা প্রথার জন্য যারা আন্দোলন করেছিল তাদের মাঝখান থেকে যে দুইজনকে সমন্বয়ক, দুইজন সমন্বয়ক উপদেষ্টা স্থান করা হয়েছে, তার মধ্যে একজনের বাড়ি কিন্তু আমাদের কুমিল্লার কৃতি সন্তান, যে হচ্ছে কুমিল্লার মুরাদনগরের আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব। এছাড়া আমাদের বর্তমান যে উপদেষ্টা পরিষদ রয়েছে, এখানে বৃহত্তর কুমিল্লার চারজন কৃতি সন্তান রয়েছে। বিশেষ করে কোটা বিরোধী আন্দোলনের যে সূত্রপাত হয়েছে, এখানে যে আসলে একজন শিক্ষক নেতৃত্ব দিয়েছিলেন আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুল কুমিল্লার হোমনা উপজেলার কৃতি সন্তান। এছাড়া একজন মহিলা উপদেষ্টা যিনি রয়েছেন, যিনি হচ্ছে পরিবেশ ও বন উপদেষ্টা ডক্টর রেজওয়ানা সিদ্দিকা, উনি কুমিল্লার এবি সিদ্দিকের ওয়াইফ। এছাড়া আপনারা সবাই জানেন যে বাংলাদেশের এই মুহূর্তে অর্থনৈতিক যে উপদেষ্টা রয়েছে, অর্থ পরিকল্পনা উপদেষ্টা ডাক্তার ডক্টর সালেহউদ্দিন, ডক্টর সালেহউদ্দিনের বাড়ি বৃহত্তর কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে। মোট কথা হচ্ছে, যখন আপনি কোটা প্রথা বিলুপ্ত করে দিবেন তখন আর কুমিল্লাবাসীকে দাবিয়ে রাখতে পারবেন না। কুমিল্লাবাসীকে দাবিয়ে রাখা যায় না, কারণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে মেধাবীদের স্থান হচ্ছে কুমিল্লাতে। এরপর আমরা যদি কোটা আন্দোলনের দিকে তাকাই, কোটা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, সমন্বয়ক যারা ছিলেন, তাদের সিংহভাগেরই কুমিল্লা বাড়ি। যেমন হাসানাতের কথা যদি বলি আমরা, বাকের মজুমদারের কথা বলি, এবং তারপর হচ্ছে মানে চার পাঁচজন উপদেষ্টা যারা আসলে কুমিল্লার ছিল। এবং সর্বশেষ সংযোজন হচ্ছে জনাব আলী ইমাম মজুমদার, যিনি হচ্ছেন আলী ইমাম মজুমদার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে নিযুক্ত হয়েছেন এবং উনি তত্ত্বাবধায়ক সরকারের সময়ও কিন্তু ফখরুদ্দিন সরকারের বিশেষ সহকারী হিসাবে ছিলেন। উনি একজন বাংলাদেশের প্রজ্ঞাবান আমলা ছিলেন। আলী ইমাম মজুমদার বিসিএস ক্যাডারে যোগ দেন উনিশশো সাতাত্তর সালে। সহকারী কমিশনার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, উপজেলা জেলা পর্যায়ের বিভিন্ন প্রশাসনে কাজ করেছেন। পরবর্তী সময়ে তিনি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এবং সংস্থাপন মন্ত্রণালয়ের সচিব হিসাবে কাজ করেছেন। বর্ষিয়ান ও অভিজ্ঞ এই আমলা প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখ্য সচিব ও পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সাল পর্যন্ত সময় তিনি ছিলেন মন্ত্রিপরিষদ সচিব। ওই সময় দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। এছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সোনালী ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন আলী ইমাম মজুমদার। দুই হাজার ষোলো সাল থেকে তিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন। দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সাল থেকে সংগঠনটির মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার বিভিন্ন প্রকল্পের পরামর্শক হিসাবে কাজ করছেন। জনাব আলী ইমাম আলী ইমাম মজুমদার উনিশশো পঞ্চাশ সালে কুমিল্লা জেলার জন্মগ্রহণ করেন। উনি নানুয়া দিঘির পাড়ে ওনার বাড়ি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গণিত বিষয়ে উনি উনিশশো উনসত্তর সালে স্নাতক এবং উনিশশো তিয়াত্তর সালে উনি স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তো আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি যে আসলে যখন আপনি কোটা প্রথাকে বাদ দিবেন, কোটা প্রথাকে বিলুপ্ত করবেন, তখন আসলে কুমিল্লাকে এগিয়ে রাখতে হবে, কুমিল্লাবাসীকে দাবিয়ে রাখা যায় না। এবং আমরা কোটা প্রথার কারণে আসলে আমরা কুমিল্লাবাসী বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পিছিয়ে পড়েছি। বাংলাদেশের প্রত্যেকটা মন্ত্রী পরিষদে কিন্তু কুমিল্লার উপস্থিতি সবর থাকে। যদি না কোটা থাকতো তাহলে দেখা যেত যে মন্ত্রী পরিষদের অধিকাংশই কুমিল্লার লোক দিয়ে ভরে ফেলতে হতো। তো আসলে আমরা কুমিল্লাবাসী সবসময় এগিয়েছিলাম, এগিয়ে থাকবো। আমাদেরকে কোটা প্রথা দিয়ে আমাদেরকে আটকানো হয়, কোটা প্রথা যখন থাকবে না তখন কুমিল্লাবাসীকে আর আটকানো যাবে না। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।